আসসালামু আলাইকুম, দিগন্ত এগ্রো ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন এই করলার প্রজেক্টটি চালু করেছিলাম। এখানে আমি একটানা 2.5 মাস ফল হারভেস্ট করেছি। তো গাছগুলো কেটে দিচ্ছি, গাছটা আমার প্রজেক্টটা ক্লোজ করে দিচ্ছি। এখন শসা চাষ করবো এখানে। তো এখানে জমির পরিমাণ ছিল 15 শতাংশ। 15 শতাংশ জায়গা থেকে আমি কি পরিমাণে ফল হারভেস্ট করেছি এবং এই প্রজেক্টের আয় এবং ব্যয়ের হিসাব জানানোর জন্য আজকের ভিডিও। তো দর্শক, এখানে আমার যে চারা রোপণ করেছিলাম 325টি, এই 325টি গাছ থেকে আমি 1300 কেজি মাল উত্তোলন করেছি। মনে রাখা হিসাব করলে পারে 32 মন, প্রায় 33 মনের কাছাকাছি হয়, 32.5 মন। বাজার মূল্য কখনো 800, কখনো 1000, কখনো 1500 অ্যাভারেজে বিক্রি করা হয়েছে। তো আমি এখানে 45,000 প্লাস মাল বিক্রি করেছি। তো এখানে খরচ বলতে আমার এই প্রজেক্টের যে সকল মালচিং পেপার, সুতা বা সব আমার আগেকার ছিল, যার কারণে আমার কিছু খরচ হয়নি বেশি, শুধু শ্রমিক খরচটা হয়েছিল। এই মাচা তৈরি করতে 3000 টাকা খরচ হয় বেড এবং মাচা তৈরিতে। 3000 টাকার সার ক্রয় করি এবং কীটনাশক কেনা হয় প্রায় 3000, আর বীজ কেনা হয় 1500 টাকা। 10 থেকে 12 হাজার টাকা আমার এই প্রজেক্টের খরচ আছে। 45,000 টাকা নগদ বিক্রি করা হয়েছে। তো 30 থেকে 32 হাজার টাকা এখানে মানে লাভ হয়েছে আমার এখান থেকে। এবার বাজারে যে প্রচুর পরিমাণে সবজি থাকা সত্ত্বেও এখান থেকে যে আমি লাভ করতে পেরেছি, আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুক্রিয়া। তো দর্শক, এখানে আমি শসা চাষ করতে যাচ্ছি। এগুলো আজকে আমি কেটে দেব। গতকালকে লাস্ট হারভেস্ট করা হয়েছিল 45 কেজি, ওইটাই লাস্ট ছিল। ওইটা করার পরে এখন গাছগুলো হলুদ হয়ে গেছে। তো এই গাছগুলো আমি কেটে দেব। গাছের লংজিভিটি দুর্বার করলার অনেক বেশি দেখলাম। এখানে লংজিভিটি গাছগুলো 4.5 মাস মতো গাছটা টিকসই হয়েছে এবং এখানে কিন্তু নতুন শাখা পোশাখা বের হয়েছে। আমি না কাটলে গাছগুলো মরবে না, যার কারণে আমি কেটে দিচ্ছি। গাছ মরার কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এই ছিল এই প্রজেক্টের আয় এবং ব্যয়ের হিসাব। তো আমি এখানে কি শসা চাষ করতেছি এটুকু আপনাকে জানাচ্ছি। এখানে শসা চাষ করা হচ্ছে AK-47 research variety, ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। এইটা চাষ করতে যাচ্ছে। এটা ক্লোজ করার পরে ওইটা শুরু করে দেব। সবার কাছে আবারও দোয়া চাচ্ছি আমি যেন আবার শশার প্রজেক্টটা সুন্দরভাবে করতে পারি এবং লাভবান হতে পারি। দর্শক, আমি যেহেতু একজন পেশায় পশু চিকিৎসক, আমাদের এই এখন কোরবানির সিজন চলছে, আমি চাইলেও প্রতিদিন ভিডিও দিতে পারি নাই চরম ব্যস্ততার কারণে। তো দর্শকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি নিয়মিত ভিডিও না দেওয়ার জন্য। তো দর্শক, এখন আমি গাছগুলো কাটার জন্য এই যে কাস্তে নিয়ে এসেছি, এটা দিয়ে আমি কাটবো। তো ভাবলাম যে এখন একটা ছোট্ট একটা ভিডিও করি, জানিয়ে দিই আমার প্রজেক্টের আয় এবং ব্যয়ের হিসাব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমার প্রজেক্টের আয় এবং ব্যয়ের হিসাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।